উত্তর জেলা সদর ধর্মনগরের মন্ডপপাড়া এলাকার একতা মাল্টিপারপাস সোসাইটির অন্তর্গত দশটি স্বসহায়ক দল রয়েছে। ধর্মনগর পুর এলাকার এই স্বসহায়ক দলের সদস্যরা এখন স্বাবলম্বী। লাখপতি দিদি হতে না পারলেও সেই লক্ষ্যে শীঘ্রই তারা পৌঁছতে পারবে বলে জানিয়েছেন দলের সদস্যা রিনা সিনহা। শুরুতে মোমবাতি তৈরি করলেও এখন বাঁশ বেতের সামগ্রী তৈরি করছেন বলে তিনি জানিয়েছেন। অপর সদস্য পিকলু দে জানিয়েছেন তারা এখন স্বাবলম্বী। বিভিন্ন মেলায় উদযাপিত মোম বিক্রি করে অর্থ উপার্জন করেন বলে জানান তিনি।
বেশি না হোক তবে ভালো রোজগার হয়। সেখান থেকে আমরা একটা অ্যামাউন্ট আমরা তিন বা চার বছরের জন্য বা পাঁচ বছরের জন্য আমরা একটা সেভ করে রাখি। মার্কেটে আমরা মার্কেটিং করি, বিভিন্ন ক্লাব থেকে আসে আমাদের কাছে আসে আমাদের অর্ডার করে ওভার ফোনে, বা কারোর বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হয় আমাদের এই মোমবাতিগুলো আমরা তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর এছাড়াও আমরা বাঁশ বেতের বিভিন্ন ছোট ছোট আইটেম বানানো আমরা শুরু করেছি, তো সেটা নিয়ে বাজারজাত করা বিভিন্ন মেলাতে যখন হয়।
আমি যে একজন মেয়ে লোক, আমি কোনোদিন ব্যাংকে যেতে ভয় পেতাম, কিন্তু এখন আমি মানে কোনো ভয় না পেয়ে সব কাজ আমি করতে পারছি। বা এখান থেকে যা ইনকাম আসছে তাতে আমি মোটামুটি আমার ঘরে, আমার বাচ্চাদের, আমার কিছু জিনিস আমি কিনতে পারছি।